নমস্কার। আমার আজকে ধৈর্যের পরীক্ষা হচ্ছে। চারবার না পাঁচবার ভিডিও তৈরি করলাম, যে কয়বারই করছি কিছু না কিছু মনে হচ্ছে এখানে মিস করে ফেলেছি। আর লাস্ট দুবারে দুটো কল এলো, এই কারণে আবার তৈরি করতে হচ্ছে। বাট আমি এই সপ্তাহের এই ভিডিওটা করবই করব, কারণ এই ভিডিওটা আমাকে অনুপ্রাণিত করে। পরের সপ্তাহে যখন আমি কথাগুলো বলবো, অর্থাৎ সেই সপ্তাহের ডিটেলস আমি বলবো, নিজের কাছে মিথ্যা কথা না বলি, এবং সেখানে আমি একটা সুন্দর নিজেকে ফুটিয়ে তুলতে চাই, তাই তো? এখন আমি আমাকে যে মেনটেন করে সে হলো ডায়েরি। এবার এটা দু হাজার পঁচিশের ডায়েরি, এটাও ইউজ করছি। এবার অনেক পেজ রয়েছে। এটা দু হাজার ছাব্বিশের ডায়েরি, এটাকে ইউজ করছি আমার ডেইলি হিসাবের জন্য, আর এটাকে ইউজ করছি আমার উইকলি হিসাবের জন্য। ওকে, এখন ব্যাপারটা একটু বলে দিই, গত সপ্তাহের থেকে এই সপ্তাহে ভালো গেল, খারাপ গেল, এবং কি কি আমাকে দরকার আবার নতুন করে নতুন জায়গায় যেতে। অর্থাৎ কোনোভাবে আমি প্রথম সপ্তাহ দ্বিতীয় সপ্তাহে না, অর্থাৎ আমাকে প্রত্যেকবার চেঞ্জ হতে হচ্ছে।
একই জায়গায় দাঁড়িয়ে থাকতে পারছি না।
আমাকে প্রত্যেক সপ্তাহের এক একটা ভুল জিনিসগুলো আমার সামনে যখন আসছে, তখন আমাকে সেটাকে কি করতে হচ্ছে, নতুন করে সেটাকে আবার তৈরি করে, অর্থাৎ পরের সপ্তাহের জন্য সেটাকে একটু সংশোধন করতে হচ্ছে। এবার এক এক করে বলি, তাহলে সংশোধন যদি তোমারও মনে হয় যে হ্যাঁ এইভাবে করলে আমার একটু সুবিধা হয়, তাহলে করো। প্রথম সপ্তাহে যদি আমি একটু দেখি, তাহলে প্রথম সপ্তাহে আমি মোটামুটি সাড়ে ছ ঘন্টা পড়েছি, আর এই সপ্তাহে সেখানে সাড়ে আট ঘন্টা চলে এসেছে। শনিবার রবিবার বাদ দিয়ে শনিবারে ছ ঘন্টা এবং রবিবারে আজকের দিনে দু ঘন্টা, এবং এই দুই দিনে নোট তৈরিতে চলে যায়, এবং আজকের দিনে একটু বেশি ঘুমিয়েছি, বন্ধুর বাড়িতে গিয়েছিলাম, আর এই রাত্রে তো ভিডিও করতে হয়। এরপরের সপ্তাহ থেকে আমি আরেকটু প্রপারভাবে তৈরি হয়ে পাঁচ মিনিটে ভিডিওটা তৈরি করা শেষ করব, কারণ এইভাবে এত সময় দেওয়া যাবে না এর মধ্যে। এবার ইমপ্রুভমেন্টের মধ্যে কি কি হয়েছে তার আগে বলতে হয় যে আমি কিভাবে পড়ছি, তাই তো? কারণ এটা হয়তো তোমাকে কাজে লাগতে পারে। যেমন ম্যাথমেটিক্সে আমি তিন ঘন্টা সময় দিচ্ছি, ম্যাক্সিমাম আমি সূত্রের বইতে সময় দিচ্ছি, আদিত্য স্যার রঞ্জন আদিত্য রঞ্জন স্যারের যে বইটা রয়েছে সেটাই সময় দিচ্ছি, কারণ এটা যত আমি তাড়াতাড়ি কমপ্লিট করতে পারবো ম্যাথে স্পিড তত বেশি বাড়বে। ক্যালকুলেশন আমি বেশি সময় দিচ্ছি, কারণ এখানে ক্যালকুলেশনে যেমন আমার স্কোয়ার এক থেকে পঞ্চাশ পর্যন্ত, কিউব এক থেকে তিরিশ পর্যন্ত, এটা আমি যদি করি তাহলে রিজনিংয়ের নাম্বার সিস্টেমে যে সমস্যাগুলো রয়েছে নাম্বার অ্যানালজির, সেই সমস্যাগুলো একবারে মুছে যাবে আমার মধ্যে থেকে, কারণ এই দুটো জায়গায় আমার ওইখানে সমস্যার কারণ। সুতরাং এই দুটো জায়গা আমি ঠিক করলে আমার ওই সমস্যাটাও ঠিক হয়ে যাবে। অর্থাৎ অঙ্কে আমি সময় দিলে আমার রিজনিংয়েও নাম্বারটা বাড়ছে। রিজনিংয়ে প্রত্যেকদিন এক ঘন্টা করে সময় দিচ্ছি, কারণ রিজনিংয়ে মোটামুটি অনেকটা ভালো, শুধু নাম্বার অ্যানালজি ছাড়া ম্যাক্সিমাম ক্ষেত্রে। আর ইংলিশের ক্ষেত্রে মোটামুটি একটা জিনিস তিন ঘন্টা সময় দিচ্ছি, ভোকাবে এক ঘন্টা, তোমার মোটামুটি সিলেকশন এর যে মেইন ব্যাচ রয়েছে সেখানে এক ঘন্টার ক্লাস নিচ্ছি এবং তার সঙ্গে মোটামুটি গ্রামার বইও পাশে রাখছি, যেখানে যে সমস্যাটা হচ্ছে সেটাকে একটু দেখছি। দেখো আমার কনসেপ্ট আমি বলছি। এবার এই সপ্তাহে যে চেঞ্জগুলো হয়েছে, এখানে তো বেশি চেঞ্জ হয়নি। আর জিকেতে মোটামুটি দুই ঘন্টা করে পড়তেই হচ্ছে, আর প্রত্যেকটা জিনিস এখানে রেখে দিয়েছি। আর এই সপ্তাহে সামনের সপ্তাহের জন্য একটুখানি এখানে জিকেতে চেঞ্জ হয়েছে। চেঞ্জ হওয়ার জায়গাটা কি, কারেন্ট অ্যাফেয়ার এখানে যোগ করেছি এবং জিকে চ্যাপ্টারগুলো, যেমন গত সপ্তাহের কথা যদি বলি, মানে এই সপ্তাহে যেটা কেটে গেল এখানে যদি বলি, সেখানে শুধুমাত্র অ্যানসিয়েন্ট হিস্ট্রিই পড়েছি। এবার এখন যে সপ্তাহটা, এই সপ্তাহে শুধুমাত্র এখন এটাকে ভাগ করে নিয়েছে, যেমন পলিটিতে জিওগ্রাফি এবং স্ট্যাটিক জিকে। এবার এর পিছনে কারণ আমাকে তো পরীক্ষার সময় মিক্স কোশ্চেন আসবে, মিসলিনিয়াস যেটাকে বলা হয়। এবার এখন থেকে বেশি করে প্র্যাকটিস করছি যে হ্যাঁ একটু ডাইভার্ট হয়ে যাই, এখানে জিকের পোর্শনে একটু ডাইভার্ট হয়ে যাই, এবং কারেন্ট অ্যাফেয়ারে তো তিরিশ মিনিট রাখছি, এটাও তো বললাম। আর এই সপ্তাহে এই সপ্তাহে শনিবার রবিবারে যে দুটো করে টেস্ট দেওয়ার, মানে একটা করে টেস্ট দেওয়ার কথা ছিল, শনিবারে একটা দিয়েছি, রবিবারে দেওয়া হয়নি। সুতরাং আমি একটা বুঝতে পারলাম যে শনিবার রবিবার যদি পরপর দুটো দিন রাখি তাহলে টেস্ট হয়তো দিতেও পারি একদিন, একদিন নাও দিতে পারি। তাহলে আমি যদি এরকম করি তিন দিন বা চার দিনে একটা স্লট করি যে এই তিন দিনের মধ্যে একটা দিতে হবে, এই চার দিনের মধ্যে একটা দিতে হবে, তাহলে হয়তো এটা বেটার বেটার অপশন। তাই এটাকে আমি একটু ভাগ করে নিয়েছি। এবং আরেকটা জিনিস যে প্রত্যেকটা সাবজেক্টের একটা করে টেস্ট যদি এই সপ্তাহে দিতাম তাহলে পরের সপ্তাহ আর মানে এই সপ্তাহে যদি দিতাম তাহলে সামনের সপ্তাহের জন্য আমি আরেকটু রেডি হতে পারতাম বা আরেকটু ক্যালকুলেশন করতে পারতাম যে হ্যাঁ এখানে এখানে আমাকে আরেকটু পরিবর্তন করতে হবে। সেই জিনিসটা ইনক্লুড করেছি। হয়তো হার্ডলি গেলে এক একটা টেস্ট তিরিশ মিনিট লাগবে, হুম আবার ইয়া সেখানে এটা যদি ভুল হয় তাহলে অ্যানালাইজ করতে আরও হয়তো এক ঘন্টা সময় লাগবে, সেটা আমাকে পরের পদক্ষেপ নিতে কি করবে, হেল্প করবে। তাহলে আমাকে মিনিমাম আমার তিনটে টেস্ট ফুল টেস্ট কিন্তু হয়ে যাচ্ছে সপ্তাহ জুড়ে, তাই তো? এটাও মোটামুটি আমাকে বেশ অনেকটা হেল্প করবে। এটুকুই আজকের টপিক। সুতরাং আমার ভুলগুলো বলে দিলাম, এগুলো বলে দিলাম যে কোন কোনগুলো সংশোধন করেছি। এবার আমি বলি যে নোটগুলো হয়েছে সেই নোটগুলো সমস্ত পরপর পরপর গ্রুপে দেওয়া রয়েছে। কেউ যদি মনে করে যে গ্রুপে জয়েন করবে সে আমাকে মেসেজ করো, হ্যাঁ, আর তোমাকে প্রপার ডিটেলস আমি দিয়ে দেবো। আর ইমপ্রুভমেন্টের মধ্যে কি হয়েছে, স্পিড বৃদ্ধি পাচ্ছে, ইংরেজিতে আন্ডারস্ট্যান্ডিং বাড়ছে, তারপরে ম্যাথের ছোট ছোট যে কনসেপ্টগুলো ছিল সেই কনসেপ্টগুলো কি হচ্ছে আমার মোটামুটি রিবিল্ড হচ্ছে। অর্থাৎ ক্লাস নাইন টেনে যখন আমি পড়াতাম পড়াতাম পড়তাম না না হ্যাঁ পড়াতাম, তখন যে কনসেপ্টগুলো ছিল, অর্থাৎ পড়াতে পড়াতে যে কনসেপ্টগুলো ভালো বুঝতাম আরও, হ্যাঁ, অর্থাৎ সেই কনসেপ্টগুলো মোটামুটি হারিয়ে গেছে, একটা গ্যাপ পড়ে গেছে না, মোটামুটি মাঝখানে প্রায় দেড় বছরের একটা গ্যাপ পড়ে গেছে যেখানে আমি পড়াচ্ছি না। তাহলে এই দেড় বছরের গ্যাপটাকে আমার আবার পূরণ করতে হচ্ছে। আর এর মধ্যে থেকে নিউ কনসেপ্ট আসছে। আর কালক্রমে যে জিকের ব্যাপারটা, যে জিনিসটা, যে জিকে একটা সমুদ্র, সেখান থেকে আমাকে খুঁটিয়ে খুঁটিয়ে তুলতে হবে, এই কারণে আমাকে প্রিভিয়াস ইয়ারগুলো পড়তে হবে। তার জন্য পুরো প্রিভিয়াস ইয়ার্স তো আমার কাছে রয়েছে। মোটামুটি ইংলিশ ভার্সনে যত প্রশ্ন রয়েছে সমস্ত প্রশ্ন আমার কাছে রয়েছে, সেটাকে আমি বাংলা এবং ইংরেজি করছি, যাতে আমার রেলও কভার হয় এবং এসএসসিও কভার হয়। সমস্ত নোটের ব্যাপারটা যদি তোমার দরকার হয় আমাকে বলবে, আমি তোমাকে পুরো ডিটেলস দিয়ে দেবো। আর টেস্টের ব্যাপারটা বললাম, সুতরাং সেখান থেকে জিকের ব্যাপারটাকে একটু খুঁটিয়ে দেখতে হবে। এই ছিল মোটামুটি এই সপ্তাহের একটু অভিজ্ঞতা। সামনের সপ্তাহ হয়তো এই অভিজ্ঞতাই থাকবে, এর সঙ্গে এদিক ওদিক কিছু কিছু পরিবর্তন হবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর ঠাকুর করুক শরীর সুস্থ থাক, এবং এটাকে আমি মোটামুটি দশ থেকে বারো ঘন্টায় নিয়ে যেতে পারি, কারণ আমার যে টপিকটা হচ্ছে সেটা বারো ঘন্টার এক একটা টপিক বা স্লট হচ্ছে। আমি মোটামুটি দশ ঘন্টা নিয়ে যেতে পারলেই, এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট নিয়ে যেতে পারলে তাহলে সত্যি মোটামুটি হ্যাঁ, এই বছরে যেটা টার্গেট নিয়েছি এই বছরের পরে আর পড়বো না, এবং এই বছরে আমি একটা চাকরি নেব, সেই জায়গাতে আমি পৌঁছাতে পারবো। সবাইকে আরেকবার অনেক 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 ধন্যবাদ। চলো আবার দেখা হচ্ছে সামনের সপ্তাহে।